Hello viewers, welcome to my channel. পাঁচশো কোটি ছাড়ল বাহুবলী টু, বক্স অফিসে ধামাকা বাহুবলী টু। বলিউডের সব রেকর্ড ভেঙে দিয়ে ইতিহাস তৈরি করেই চলেছে দক্ষিণ পরিচালক এস এস রাজমৌলির সিনেমা বাহুবলী the conclusion বা বাহুবলী টু। গত শুক্রবার ভারত সহ বিশ্বের বেশ কয়েকটি দেশে মুক্তি পায় এই সিনেমা। আর মুক্তির প্রথম তিন দিনেই এই সিনেমার আয় পাঁচশো কোটি রুপি ছাড়িয়ে গেছে। টিএনএনের খবরে বলা হয়েছে, দেশে ও বিদেশে মুক্তি পাওয়া ছবিটি থেকে তিন দিনে আয় হয়েছে পাঁচশো ছয় কোটি রুপি। এর মধ্যে ভারতে তিনশো পঁচাশি কোটি এবং বিদেশে একশো একুশ কোটি রুপি। মহারাষ্ট্র, কানাডা, উপসাগরীয় দেশ এবং অস্ট্রেলিয়ায় ধামাকা করেছে। এদিকে দক্ষিণ সিনেমার মহাতারকা রজনীকান্ত বাহুবলী টু সিনেমাকে ভারতীয় ছবির গর্ব বলে মন্তব্য করেছেন। শুক্রবার ভারত সহ বিশ্বের কয়েকটি দেশে মুক্তি পেয়েছে চলতি বছরের অন্যতম প্রতীক্ষিত এই সিনেমা। ব্যাপক সাড়া পাওয়ার এস এস রাজমৌলি ভক্ত দর্শকদের ধন্যবাদ জানিয়েছেন। সালমান খানের সুলতান এবং আমির খানের দঙ্গল মুক্তি পাওয়ার পরই বক্স অফিসে রেকর্ড তৈরি করেছিলেন। এবার সব কিছুকে ছাপিয়ে অবিশ্বাস্য সাফল্য পেল এস এস রাজমৌলির বাহুবলী টু the conclusion. শুক্রবার চারটি ভাষায় মুক্তি পেয়েছে বড় বাজেটের এই ছবিটি। আর মুক্তির দ্বিতীয় দিনই রেকর্ড অঙ্কের ব্যবসা করে অনেককে তাক লাগিয়ে দিয়েছে বাহুবলীর সিকুয়েল। বাহুবলীর মতো বাহুবলী টু সিনেমাটিকে ঘিরে দর্শকের উন্মাদনার শেষ নেই। রীতিমতো ধামাকা তুলেছে সারা দেশে প্রভাস, অনুষ্কা শেঠি, তামান্না ভাটিয়া, দাগ্গুবতী, রামাইয়া কৃষ্ণ ও সত্যরাজ অভিনীত দক্ষিণের এই ছবি দেখতে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে টিকিট কিনেছেন দর্শকেরা। এছাড়া দর্শকের চাপ দেখে অতিরিক্ত শো প্রদর্শনের ব্যবস্থাও করতে হয়েছে বিভিন্ন এলাকার হল কর্তৃপক্ষকে। দু হাজার পনেরো সালে মুক্তি পেয়েছিল বাহুবলী সিরিজের প্রথম ছবি বাহুবলী the beginning. ছবিটি তখন বক্স অফিসে বেশ সাড়া ফেলেছিল। ছশো পঞ্চাশ কোটি রুপির বেশি অর্থ আয় করেছিল দক্ষিণের এই সিনেমা। এখন দেখার ব্যাপার হলো বাহুবলী the conclusion সেই রেকর্ড ভাঙতে পারে কিনা। আবার অনেকের ধারণা এক হাজার কোটি রুপি ব্যবসা করবে এই ছবি, তবে সেজন্য অপেক্ষায় থাকতে হবে। Thanks for watching this video. Please subscribe my channel and like. Thank you.